হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাহিরে রিমঝিম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিমুখর দিনে একটু কলিজা ভুনা হলে ভালোই হয়। তো মন চাচ্ছে যেহেতু ফ্রিজ খুঁজে কলিজা আর একটু ব্যবসা পাওয়া গেল, তো আজকে হচ্ছে এটা আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। কোনো গন্ধ থাকবে না। আর এটা হচ্ছে খাসির কলিজা, এর জন্য খুবই ছোট। কিভাবে গন্ধ ছাড়া খুব টেস্টি করে রান্না করে সেটাই হচ্ছে দেখিয়ে দিব আজকে।
প্রথমে আমি হচ্ছে মশলাগুলো বেটে নেব। এখানে এলাচ আছে দশ পনেরোটা, হচ্ছে তিনটা দারুচিনি, জিরা নিয়েছি দুই টেবিল চামচ, আর এটা হচ্ছে জয়ফল, জয়ফলের চার ভাগের এক ভাগ দিব। দিয়ে হচ্ছে আমি এগুলোকে ব্যালেন্স করে নিব। আমি যে একটা জারে নিয়ে নিয়েছি, এটাকে সুন্দর করে মিহি করে বেটে নিব। এখন আমি বেটে নিয়েছি। এ পর্যায়ে আমার বাটা মশলাগুলোর ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে বেটে নিব। আমি এখানে তিনটা পেঁয়াজ নিয়েছি, সুন্দর করে বেটে নিব। বেটে নিয়েছি সুন্দর করে। আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা পাটায় বেটেও।
এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। তারপরে তেলটা হালকা গরম হয়ে গেলে সাথে সাথে পেঁয়াজ দিব, আর দুইটা হচ্ছে বড় দেখে মরিচ চিড়ে দিয়ে দিব। দিয়ে পেঁয়াজগুলো লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজ যত বেশি লাল হবে তরকারি তার ঘ্রাণ, তারপর হচ্ছে কালারটাও সুন্দর হবে, আর তরকারিটা খেতে পাঞ্চে লাগবে না। এখন আমার পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গিয়েছে, মানে একেবারে কড়া লাল না, মানে ব্রাউন কালার হতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি প্রায় তিন টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে আমি সাথে সাথেই হচ্ছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়াটা দিলে কি হয়, মশলাটা ছিটে আসে না। তারপর দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিব। এই পর্যায়ে আমি একটু নেড়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা হচ্ছে আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। আমি এখন আমার পরিমাণ মতো দিলাম, পরে লাগলে আরও দিয়ে দিব।
এখন এই পর্যায়ে সে একটু তেজপাতা দিয়ে দিব তিন চারটা, ভালো করে নেড়ে নিব। নেড়ে মশলাটা কষিয়ে নিব। তখনই হচ্ছে আমার যে আগে থেকে বেটে রাখা বাটা মশলাগুলো দিয়ে দেব।
হচ্ছে একটু পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার সুন্দর করে তেল উঠা উঠা করে হচ্ছে মশলাটাকে সুন্দর করে ভেজে নিব। মশলা যত বেশি সুন্দর করে ভাজা হবে তরকারিটা খেতে তত বেশি স্বাদ হবে। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, খুবই সাবধানে কষাবেন, কারণ এখানে দেখেন বুদবুদ উঠছে, এটা ছিটে ছিটে গায়ে লাগতে পারে। এর জন্য হচ্ছে খুবই সাবধানে কষিয়ে নেবেন। যখন বেশি পরিমাণে মশলা থাকে তখন হচ্ছে এরকম এরকম বাবল ক্রিয়েট হয় আর হচ্ছে ছিটে আসার সম্ভাবনা থাকে। তার জন্য হচ্ছে সাবধানে চুলা থেকে দূরত্ব বজায় রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভাজা ভাজা স্মেল হলে তখন হচ্ছে আদা রসুনের যে কাঁচা ফ্লেভারটা থাকে ওটা আর হয় না, না থাকার কারণে তরকারিটা খেতে খুবই স্বাদ লাগবে। আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল চিটচিট করছে, তরকারি গায়ে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না, দেখেছেন উঠে উঠে আসছে। তো এই পর্যায়ে হচ্ছে আমার মশলা কষানোটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কলিজাটা দিয়ে আমি কলিজাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কলিজাও আছে, ব্যবসাও আছে। আর এটা কিন্তু রক্ত না, আপনি এটাকে যতই ধোন, মুরগির গোস্ত, গরুর গোস্ত, বিশেষ করে গরুর গোস্ত যতই ধুবেন লাল পানি বের হবেই, কিন্তু এটা রক্ত ভেবে ভুল করবেন না। এটা সহই হচ্ছে আমি এখন দিয়ে দিব। আমি হচ্ছে দিয়ে দিব এখন, দিয়ে ভালো করে নেড়ে নিব সুন্দর করে মশলাগুলো এটার সাথে মিশিয়ে দিব। পর্যায়ে আমি হচ্ছে অল্প এক কাপ মতো পানি দিয়ে দিব। আমার যে হচ্ছে ব্লেন্ডার দেওয়া পানিটা ছিল ওইটাই হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা ঢেকে দিব। প্রায় দশ মিনিট পরে আমি তরকারিটা উঠিয়ে দেখব। দেখুন কালারটা কিন্তু সুন্দর হয়েছে আর আমার পিসগুলো আরো ছোট ছোট হয়ে গিয়েছে। একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তারপর আমি আবার ঢেকে দিব।
পনেরো মিনিট পরে আমি আসলাম, দেখুন সুন্দর একটা স্মেল বের হয়েছে আর আমার রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে আবার হচ্ছে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দশ মিনিট পরে আসলাম, দেখুন কি সুন্দর কালার হয়েছে। এই পর্যায়ে আমি আলু দিয়ে দেবো, ছোট ছোট করে কিউব কিউব করে কাটা আলু দিয়ে দিব, প্রায় দেড় কাপ মতো। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সে আমি আবার ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখি আলুগুলো। এবার হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব, যাতে পুরোটা ডুবে থাকে। আর আর পানি দেওয়া লাগবে না, এতটুকুতেই হচ্ছে আমার রান্না হয়ে যাবে। আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর কলিজা এগুলো যদি কাঁচা থাকে তো পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। সে সুন্দর হয়ে গেলে নামিয়ে দিব। নামিয়ে দিয়ে ডুবিয়ে রাখবো। এবার হচ্ছে চুলা মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিব, একটু পরপর নেড়ে দেবো, হয়ে যাবে।
আমি চলে আসলাম। আমি মাঝখান দিয়ে কয়েকবার নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। দেখুন কি সুন্দর হয়েছে, আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব আর আধা চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। দিয়ে এভাবে হচ্ছে ঢেকে ঢেকে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠালাম, আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আর এখন আমি আপনাদেরকে একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতেই কি সুন্দর হয়েছে, লোভনীয় স্বাদের। দেখুন বাটিতে সার্ভ করলাম, কি সুন্দর দেখা যাচ্ছে। এটা এক প্লেট ভাত কেন, দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলা যাবে, এত মজা আর এত সুন্দর ঘ্রাণ হয়েছে। আপনারা আপনাদের বাসায় ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো রান্না নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।